রাজধানীর পল্টন কালভার্ট সড়কের বিজয়নগরে গুলিবিদ্ধ ঢাকা ৮ আসনে সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে লাইফ সাপোর্টে দেওয়া হয়েছে। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালকের দপ্তর থেকে এ তথ্য জানা যায়। আজ শুক্রবার বিকেল ৪টার কিছু পরে ঢাকা মেডিকেলের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান মিডিয়াকে জানান, হাদির অবস্থা ক্রিটিক্যাল, তাকে লাইফ সাপোর্টে দেয়া হয়েছে। বুলেটটি তার মাথার ভেতরে রয়েছে। বর্তমানে অপারেশন থিয়েটারে সার্জারি চলছে। আজ বেলা ২টা ২২ মিনিটে নামাজ শেষে যাওয়ার পথে রাজধানীর বিজয়নগরের বক্স কালভার্ট এলাকায় ওসমান হাদিকে গুলি করা হয়। গুরুতর আহত অবস্থায় তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছে। ঢাকা মহানগর পুলিশের গণমাধ্যম ও জনসংযোগ বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালেবুর রহমান জানান, বেলা ২টা ২২ মিনিটে একটি মোটরসাইকেলে দুর্বৃত্তরা আসে। মোটরসাইকেল থেকে হাদিকে লক্ষ্য করে গুলি ছোড়া হয়। অপর একটি সূত্র বলছে, তিনটি মোটরসাইকেলে ৬ জন দুর্বৃত্তকে ঘটনাস্থল থেকে পালাতে দেখা গেছে। একটি গুলি হাদির কানের পাশ দিয়ে মাথায় ঢুকে আটকে যায়। ঘটনাস্থল থেকে হাসপাতালে চিকিৎসা শুরুর আগ পর্যন্ত ব্যাপক রক্তক্ষরণ ও মাথার ভেতরে গুলি আটকে থাকায় হাদির অবস্থা সংকটাপন্ন হয়ে পড়ে। গুলিবিদ্ধ হওয়ার সময় ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী হাদির পেছনের রিকশায় ছিলেন মোহাম্মদ রাফি। তিনি ওসমান হাদির গুলিবিদ্ধ হওয়ার ঘটনা বর্ণনা দেন। রাফি বলেন, জুমার নামাজ শেষে আমরা হাইকোর্টের দিকে যাচ্ছিলাম, রিকশায় ছিলাম। বিজয়নগরে আসতেই একটা মোটরসাইকেলে করে দুজন এসে হাদি ভাইয়ের উপর গুলি ছুড়ে পালিয়ে যায়। আমি ভাইয়ের পেছনের রিকশায় ছিলাম। এদিকে দুর্বৃত্তদের গুলিতে ওসমান হাদির গুরুতর আহত হওয়ার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। একই সঙ্গে প্রধান উপদেষ্টা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দ্রুত ও ব্যাপক তদন্ত চালিয়ে হামলায় জড়িত সবাইকে শনাক্ত করে আইনের আওতায় আনার কঠোর নির্দেশ দিয়েছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও এই নৃশংস ঘটনায় তীব্র ক্ষোভ ও নিন্দা জানান। শুক্রবার বিকেলে বিএনপি আয়োজিত দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক কর্মশালায় বক্তব্যে তিনি নিন্দা জানান। এছাড়া মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান, এনসিপির হাসনাত আবদুল্লাহ, তাসনিম জারা, তারেক রহমানের মুখপাত্র মাহাদি আমিন সহ বিভিন্ন রাজনৈতিক দল ও নেতারা হাদির উপর হামলার নিন্দা জানিয়েছেন। হামলাকারীদের দ্রুত গ্রেপ্তারের দাবিও জানিয়েছেন তারা। ঢাকা ৮ আসনে বিএনপি প্রার্থী মির্জা আব্বাস হাদির গুলিবিদ্ধ হওয়ার খবর শুনে হাসপাতালে যান। তাকে ইনকিলাব মঞ্চের নেতাদের তোপের মুখে পড়তে হয়। হাদি গুলিবিদ্ধ হওয়ার খবর শুনে হাজার হাজার মানুষ হাসপাতালের সামনে ভিড় জমিয়েছে। বি নেগেটিভ রক্ত দিতেও হাজির হয়েছেন অনেকে।